আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 28 মার্চ মিয়ানমার, নেপাল, থাইল্যান্ড বেশ কিছু রাষ্ট্রে ভূমিকম্প হয়েছে, তার আঁশ আমাদের বাংলাদেশে পড়ছে। বিপদে না পড়লে বিপদের মর্ম কেউই বোঝে না। আমাদের ওয়াকার গেছে মিয়ানমার ত্রাণ সামগ্রী দিতে, আমাদের প্রধান উপদেষ্টার কথা মতো গেছে মিয়ানমার ত্রাণ সামগ্রী দিতে, তাও সশস্ত্র বাহিনী নিয়ে। এরকম একটা বিপদ মিয়ানমারের যে জনগোষ্ঠী আছে রোহিঙ্গা, এই রোহিঙ্গাদের আসছিল। মিয়ানমারের সামরিক বাহিনী জান্তা, এই জান্তারা কিন্তু নিরীহ রোহিঙ্গাদের উপর গণহত্যা চালায়। এই গণহত্যার সময় পৃথিবীর কোন রাষ্ট্র রোহিঙ্গাদের সহযোগিতা করে নাই, নির্বিচারে রোহিঙ্গাদের হত্যা করছিল। তখন কোন রাষ্ট্র এই মিয়ানমারের যে রোহিঙ্গা এদের পাশে এসে দাঁড়ায় নাই। আর গত 28 মাস একটা ভূমিকম্প হলো, পুরো বিশ্বের মাথা নড়ে গেল, টনক পড়লো, প্রত্যেকটা রাষ্ট্র থেকে ত্রাণ সামগ্রী দিচ্ছে। আর এই মিয়ানমারের জনগণ রোহিঙ্গা দীর্ঘদিন যাবৎ অনেক বছর বাংলাদেশে রয়েছে। বাংলাদেশে যে সকল রোহিঙ্গা রয়েছে এদেরকে ফেরত নেওয়ার মতো কোনো তৌফিকই জুটতেছে না, কোনো কথাই উঠতেছে না যে কবে ফেরত নেবে রোহিঙ্গাদের, মিয়ানমার কবে ফেরত নেবে। আর মিয়ানমার একটা ভূমিকম্প হলো, সাধারণ কয়েকটা লোক মারা গেল, না ধরেন 1000 লোক মারা গেল। এই মিয়ানমারের যে সময় জান্তা বাহিনী রোহিঙ্গাদের উপর গণহত্যা চালায়, লাখ লাখ মানুষ হত্যা করে, গুলি করে হত্যা করে, জব করে ফেলায়, আর অন্যান্য যে সকল ভাবে মারার মারে। তখন তো মিয়ানমারের ওই বৌদ্ধ খ্রিস্টান যারা আছে ওদেরকে একটুও মায়া জাগে নাই, মায়া জাগছিল না। আর এখন কিসের মায়া? বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ আশ্রয় দেয়, আর এখন পর্যন্ত সে রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত নেওয়ার কোনো কথাই নাই। আর মিয়ানমারে যে একটু ভূমিকম্প হয়েছে, বাংলাদেশ থেকে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে। এই ত্রাণ সামগ্রীর বদলে মিয়ানমারে যে সকল জনগণ রয়েছে বাংলাদেশের রোহিঙ্গা, এই রোহিঙ্গাদের ফেরত পাঠানো উচিত ছিল। আর আজকে ঔষধ সরবরাহ করছে, আর অন্যান্য যে সকল সামগ্রী আছে সরবরাহ করছে, আরো দেবে। যারা মানুষে মানুষকে কষ্ট দেয়, মানুষে মানুষের জুলুম করে, আমি মনে করি তাদের পাশে না থাকাই ভালো। মিয়ানমারের জান্তা বাহিনী কিন্তু রোহিঙ্গাদের উপর যেভাবে গণহত্যা চালাইছিল, আমি মনে করি এখনকার সময় মিয়ানমারের যে বিপদগ্রস্ত মানুষ এদের পাশে না থাকাই ভালো। তার কারণ এই বৌদ্ধরাই রোহিঙ্গাদের উপর গণহত্যা চালায়, আপনারা দেখেছিলেন।
মিয়ানমারে যে সকল বৌদ্ধরা রয়েছে তারা মুসলমানদের উপর নির্বিচারে হত্যা চালায়, আপনারা দেখছেন কিভাবে হত্যাকাণ্ড চালায়। আর এখন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার মিয়ানমারে গেছে ত্রাণ সামগ্রী দেওয়ার। এই যত বছর এই রোহিঙ্গারা বাংলাদেশে রয়েছে আছে, এই মিয়ানমার থেকে কোনো আর্থিক সহযোগিতা কি বাংলাদেশের এই রোহিঙ্গাদের দিছে? যে আশ্রয় দিল বাংলাদেশ এই রোহিঙ্গাদের, মিয়ানমার থেকে কতটুকু সহযোগিতা দিচ্ছে? একটুও দেয় নাই। এই রোহিঙ্গারা কিন্তু বিপদগ্রস্ত, আর কবে বা রোহিঙ্গাদের ফেরত নেবে? আর একটা জিনিস বলতে গেলে ফিলিস্তিনে দীর্ঘ 1.5 বছর বা 1.5 বছরের বেশি গণহত্যা চালাচ্ছে। বিশ্বের কয়টা রাষ্ট্র ফিলিস্তিনের মুসলমানদের সহযোগিতা করছে? হাজলি হাতে গোনা দু একটা রাষ্ট্র সহযোগিতা করছে, তাও আবার ইসরায়েলের সামরিক বাহিনী বিমান হামলা করে নষ্ট করে ফেলাইছে। যেখানেই অপশক্তি সেখানেই মানুষের ভিড়। খারাপ মানুষের পিছনে লোক বেশি, ভালো মানুষের পিছনে লোক নাই।